বনেদি বাড়ির পুজো তো দেখলেন, এবার চলুন শহরের কয়েকটা বারোয়ারি পুজো দেখি। বেলেঘাটা তেত্রিশ পল্লী, এবার এই পুজোর থিমে মানুষের বেঁচে থাকার লড়াই, খাদ্য, বস্ত্র, বাসস্থানের মৌলিক দাবি।
রুটি কাপড়া মাকান মানুষের জীবনের তিনটি প্রধান চাহিদা, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, যা ছাড়া মানুষের জীবন প্রায় অসম্পূর্ণ বলা চলে। আর সেই ভাবনাই এবার ফুটে উঠছে বেলেঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসীবৃন্দের পুজো মণ্ডপে। রজত জয়ন্তী বর্ষে থিমের নাম দেওয়া হয়েছে তিন তিন শর্ত তিন।
আমাদের তিন তিন শর্ত তিন মানে এই তিনটে জিনিস আর কি আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রত্যেকটা মানুষের জীবনের এবং সারা পৃথিবী জুড়ে এই তিনটেই কিন্তু আমাদের প্রাইম। এই তিনটে ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। তাই সেটাকে মাথায় রেখেই শিল্পী শিবশঙ্কর দাস এখানে বিভিন্ন রকমভাবে অন্ন, বস্ত্র, বাসস্থানকে ফুটিয়ে তুলেছে।
গোটা মণ্ডপ জুড়ে অর্থনৈতিক বৈষম্যের ছবিটা বিশেষভাবে প্রকট। একদিকে যেমন ইনস্টলেশনের মধ্যে দিয়ে দেখানো হচ্ছে গগনচুম্বী শপিং মলের ট্রলি, ঠিক তার পাশাপাশি চোখে পড়ছে ক্ষুধার্ত মানুষের হাঁড়ি। মণ্ডপের একদিকে লেখা রয়েছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঠিক তার অপরদিকে প্ল্যাকার্ড হাতে বহু মানুষের আরতি, যেখানে কোথাও লেখা রয়েছে জীবন আমাদের পেটাই পরোটা, তার পাশাপাশি লেখা রয়েছে টাকা কম ড্রিম অনেক, কোথাও লেখা রয়েছে ভাড়া বাড়ি আমার ঠিকানা, ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি একটা টু বিএইচকে কম নেই দাম। আর মণ্ডপের মাঝখানে দেখতে পাচ্ছি আমরা চামচ দিয়ে তৈরি করা হয়েছে একটা বিশেষ ইনস্টলেশন, যেটা বোঝাচ্ছে প্রতীক হিসেবে যে সব মানুষ সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না। বেলেঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসীবৃন্দের এই তিন শর্তের থিমের পুজোর এবারের সবচেয়ে বড় আকর্ষণ কিন্তু দুর্গা প্রতিমা, যার রূপদান করেছেন বিশিষ্ট শিল্পী গণেশ হালুই। ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে মানস বসাক, নিউজ এইটিন বাংলা।